রাঙ্গামাটির কাপ্তাই বাঁধের পানি বিপদসীমা অতিক্রম করায় কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের 16টি গেট 6 ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে 9000 কিউসেক পানি কর্ণফুলী নদীতে পড়ছে। আজ রোববার সকাল 8টার দিকে 16টি গেট একসঙ্গে খুলে দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী ATM Abduz Zaher. Abduz Zaher জানান, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই লেকের পানি গত কয়েকদিন ধরে বৃদ্ধি পাচ্ছিল। গতকাল শনিবার রাতে লেকের পানি বিপদ সীমা অতিক্রম করায় লেক ব্যবস্থাপনা কমিটির পরামর্শে পানি ছেড়ে দেওয়া হয়েছে। বর্তমানে লেকের ইনফ্লো ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইনফ্লো বেশি হলে, অর্থাৎ পানির লেভেল অস্বাভাবিক বেড়ে গেলে গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে বলে জানানো হয়। তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন চট্টগ্রাম কলেজের সাবেক শিক্ষক ও কর্ণফুলী নদী গবেষক ডক্টর ইদ্রিস আলী।